3,20,000, 25 লিটার দুধের গাভী।
জি জি, 3,20,000, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীর।
মাশাআল্লাহ। তো জিয়া ভাই, এখন কি গাভীর দামটা কি কিছু কম না?
ভাই গাভীর দাম তো নিঃসন্দেহে কম। এর একটা গাভী আসলে 3,70,000-80,000 টাকা বিক্রি করছি আমরাই বিক্রি করছি, কিন্তু সেখানে এখন চাচ্ছি জি জি কম কম হওয়ার কি আসলে ক্রেতা চাহিদা কম।
আচ্ছা আচ্ছা, এখন গাভীর দামটা একটু কম হওয়ার কারণটা কি?
এখন তো ওই লেভেলের মানে গাভী কালেকশন খামারিরা করতেছে না, দুধের দাম বাজারে একটু কম, যার কারণে আমরাও একটু সাশ্রয়ী মূল্যে আনতে পারতেছি, আমরা হয়তো দিতে পারবো।
আচ্ছা, হুম হুম,
এটা হয়তো ঈদের পরে হয়তো থাকবে না, আশা করতেছি ঈদের পরে বাজার ভালো হবে।
আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আজকে এবার 40 লিটার পর্যন্ত দুধের গাভী আছে, 40 লিটার।
40 লিটার দুধের গাভী, মাশাআল্লাহ।
আসলে এই 40 লিটার গাভীগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই হয়তো দেখা যাচ্ছে হাজারে একটা দুইটা পায়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিয়া ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো জিয়া ভাই, আজকে আবার চলে আসলাম। তো আজকে বলছিলেন যে আসলে ভাই দামে একটু কমে দিব এবং ভালো দুধের গাভী দিব।
জি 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 জি, আমার প্রতিশ্রুতি অনুযায়ী দেখেন এই যে গরুগুলো দেখেন কি টপ লেভেলের গাভী, এটা আসলে কালেকশন করা খুবই কষ্টকর।
হুম হুম,
হয়তো অনেকে টাকা হলেই একটা জায়গাতে নিয়ে যেতে পারেন, কিন্তু আমাদের একটা গাভী কালেকশন করতে গেলে অনেক চড়াই উতরাই করেই কালেকশন করা লাগে।
আচ্ছা আচ্ছা, এবার দামটা একটু কম হওয়ার কারণটা কি?
জি আসলে গাভীর ক্রেতা কম, আবার বিক্রেতা বেশি তা না, এই টুকাই টাকায় করে কেউ দায়ে পড়লে গাভী কালেকশন করে আনা, তার ভিতর দিয়ে একদম সীমিত লাভে গাভী দিতে চাচ্ছে, কেউ নিতে এখন কম ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে আগের তুলনায় এখন গাভীর দামটা কম। আচ্ছা, আবার মনে হয় ঈদের পরে বাড়তে পারে।
ঈদের পর মেবি হতে পারে, এটা সুনির্দিষ্ট বলার সুযোগ নেই, তবে আশা রাখা যায় ঈদের পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আজকে এবার 40 লিটার পর্যন্ত দুধের গাভী আছে, 40 লিটার।
40 লিটার দুধের গাভী, মাশাআল্লাহ।
আসলে এই 40 লিটার গাভীগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই হয়তো দেখা যাচ্ছে হাজারে একটা দুইটা পায়।
মানে এবার একটা গাভী আছে 40, বাকি আছে 20।
জি জি, আর বাদ বাকি 25 প্লাস সব আছে প্রথম।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে কি দেখাবো?
আর আমার গাভীগুলো তো আসলে প্রথম বাচ্চা দেওয়া। আর আমার হয়েছে কি, অনেকেই বিভিন্ন রকম দালাল মালাল আবি জাবি করে কমেন্ট করে।
হুম হুম,
আসলে আমার তো খামার আছে, পাশাপাশি দেখা যাচ্ছে আমি এই এবার এটা প্রতিবেদন করলাম, দুইটা গাভী বিক্রি করলাম, হ্যাঁ দুইটা গাভী না আমি 20-30 হাজার টাকা বা 40,000 টাকা লাভ করব, ওই টাকা দিয়ে আমি আবার দুইটা গাভী কিনে ফেলি। আমার সবসময় কিন্তু গাভী খামারে পূর্ণ থাকে, যে কেউ ইচ্ছা করলে যে কোনো সময় যোগাযোগ করে এসে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখ আপনি মূলত একজন খামারি, কেউ চাইলে নিতে পারবে।
জি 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 জি, লোহাগাড়া নড়াইল জেলা, অনেকেই নড়াইলটাকে চেনেন না, কিন্তু নড়াইলটা আসলে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
আর এটা তো পড়েছে লোহাগড়া, নড়াইল। হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে একদম ভাঙ্গা থেকে বা ঢাকা থেকে আমি 1.5 ঘন্টায় আসলাম।
আপনার জি জি জি, অর্থাৎ ঢাকা থেকে এই ঢাকা বেনাপোল যে মহাসড়কটা, এর পাশেই আমার অবস্থান।
আচ্ছা আচ্ছা, একদম মেন রোডের সাথে।
জি জি জি, একদম মেইন রোডের পাশে।
তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, শুরুতেই তো একদম সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 1।
জি আলহামদুলিল্লাহ ভাই, আসলে এই গাভীটার প্রশংসা না করলে নয়। এর দেখেন মাথা, মাজাটা কত চওড়া, মাজা কত ভারী, ভারী গরু দুধ দেয়, এর মধ্যে কোনো ভুল নাই।
হুম হুম।
তো বাচ্চাটা বকন বাচ্চা, এই বাচ্চা গতকালকে সন্ধ্যার সময় বাচ্চাটা হয়েছে।
বাচ্চাটা তো খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, বাচ্চা তো বড় সড়ো হয়েছে দেখা যাচ্ছে।
জি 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 আলহামদুলিল্লাহ অনেক বড় বাচ্চা এবং ভালো বাচ্চা। ওর মা চেয়ে ভালো হবে বলে আশাবাদী।
বকনা বাচ্চা না?
ওর মা তো ভালো, মানে কি এই ভালোর কোনো তুলনা হয় না, তারপরেও আবার ভালো হয়েছে ভাই।
মাশাআল্লাহ। যাক, গাভীও তো মাশাআল্লাহ ফার্স্ট বিয়ানে গাভী না?
জি জি ফার্স্ট বিয়ান দুই দাঁত।
দুই দাঁতে গাভী।
জি জি দুই দাঁত, ছয় মাত্র দাঁত ভাঙছে।
আচ্ছা, একদম নতুন গাভী। বাটটাট সব ঠিক আছে তো?
জি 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 বাটবুট সব ওকে ভাই।
সকালে তো মনে হয় দুধ টানছেন না?
জি জি সকাল দুইবার দহন করছে, দোয়াই খাওয়াইছি
আচ্ছা আচ্ছা, কেমন এটা আশা করেন?
ভাই। এই গরুগুলো তো আসলে 20 প্লাস থাকবে নিঃসন্দেহে। গরুর মাজাটা দেখেন, মাজা পিছনে উঁচু, মাথা, উলানের চামড়া, এর তো মানে এর অল স্কোয়ার, অল স্কোয়ার একদম টিস্যু পেপারের মতো ইয়ে উলান।
20 প্লাস। আচ্ছা, উলানের চামড়া টামড়া কি পাতলা আছে? 20 প্লাস থাকবে।
জি জি এটা 20 প্লাস নিঃসন্দেহে।
সাথে বকনা বাচ্চা আছে।
জি জি সকল বকনা বাচ্চা ভাই।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কেউ নিতে চান, এর দাম রাখতেছে 3,10,000।
3,10,000।
10,000। বাজার খারাপ তাই, নাহলে এর একটা গাভী 3.5 লাখ থেকে পাওয়া যায় না ভাই।
আচ্ছা, সাথে আবার বকনা বাচ্চা।
আর এই সমস্ত গাভী, জি বকন বাচ্চা, আর এর সমস্ত গাড়ি আসলে হাজারে একটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, চেহারা খুব সুন্দর।
এটা আমি বাড়াই বলতেছি না, গরুটা দেখলেই বোঝা যাবে যে এটা আসলে এর ভিতরে কি আছে।
আচ্ছা, দাম তো কিছুটা আলোচনা করতে।
জি কিছুটা সুযোগ আছে আলোচনা ভাই।
আচ্ছা ভাই, পুরাই তো বিগ সাইজ কালেকশন মাশাআল্লাহ।
জি
হলস্টেইন ফ্রিজিয়ান, চেহারা সুরত দেখাই দেন।
জি জি এই গাভীটা আসলে দেখেন দুধের শিরা, বার চারটে চার জায়গা, প্রথম বাচ্চা দেওয়া চার দাঁতের একটা গাভী।
হুম হুম।
এর হচ্ছে মান, সর্বোচ্চ মান এর ভিতর বিদ্যমান।
আচ্ছা আচ্ছা, উলান কি ভাই?
ওলানের গেট আপ, এ তো দুধ এখন আসেনি, গরু বাচ্চা মানে গরুটা বাচ্চাদের সবেমাত্র 7 দিন, 7 দিন।
মাত্র 7 দিন।
জি এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা দিল এটার সাথে? ষাঁড় বাচ্চা।
জি জি এবং কত হাইট দেখেন, কত হাইট, কত ইয়ে গেট আপ।
বাচ্চা মাশাআল্লাহ, উলান দেখুন, আশা করেন
জি এটা তো 25 প্লাস থাকবে ইনশাল্লাহ। এখনই 18-20 দহন করতেছি, একবার দহন করে নিয়ে যেতে পারবেন এখনই দুধের।
ইনশাআল্লাহ 18-20। আচ্ছা আচ্ছা, ভাই কি একদম মানে বাছাইকৃত গরুগুলো সংগ্রহ করেন?
জি আমি আসলে বাছাইকৃত গাভীগুলোই কিনি, আর আমাকে যারা জানেন এবং চেনেন তারা যা বুঝবেন যে আমি কোন লেভেলের গাভীগুলো বিক্রি কিনি।
না, এই অঞ্চলে অনেকে আপনাকে চিনে বেশ, যে কোনো খামারে গেলে আপনাকে চিনে। তো এটা 25 আশা করতেছি।
জি জি এটা 25 প্লাস হয়ে যেতে পারে ইনশাল্লাহ ভাই।
এখন আপনি কত পাচ্ছেন?
এখন 18, 20, 19 এরকম আছে।
আচ্ছা, মাত্র 5 দিনে
জি জি 5 দিনেই
মাশাআল্লাহ। গাভিও তো দেখছেন।
দেখেন এখনো ময়লা মাসে উঠতেছে, ময়লা ভাঙতেছে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা আসলে কেউ নিতে চাইলে 320 চাওয়া দাম থাকবে, কিছু আলোচনার সুযোগ আছে। জি জি 3,20,000, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীর।
3,20,000, 25 লিটার দুধের গাভি। মাশাআল্লাহ। তো জিয়া ভাই, এখন কি গাভীর দামটা কি কিছু কম না?
ভাই গাভীর দাম তো নিঃসন্দেহে কম। এর একটা গাভী আসলে 3,70,000-80,000 টাকা বিক্রি করছি আমরাই বিক্রি করছি, কিন্তু সেখানে এখন চাচ্ছি জি জি কম কম আর কি, আসলে ক্রেতা চাহিদা কম এখন তো ওই লেভেলের মানে গাভী কালেকশন খামারিরা করতেছে না, দুধের দাম বাজারে একটু কম, যার কারণে আমরা একটু সাশ্রয়ী মূল্যে আনতে পারতেছি, আমরা হয়তো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখন গাভীর দামটা একটু কম হওয়ার কারণটা কি? আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা,
এটা হয়তো ঈদের পরে হয়তো থাকবে না, আশা করতেছি ঈদের পরে বাজার ভালো হবে।
না, 25 লিটার একটা দুধের গাভী পাচ্ছে 3,20,000, কিছু আলোচনার সুযোগ আছে।
জি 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 এটা আমি দুধের কথা বলতেছি তাই না, এর উলানে গেটাপে বলে দিচ্ছে এর ভিতর কি আছে।
আচ্ছা, না মাশাআল্লাহ, দেখতেও তো বেশ বড় সড়ো। দেখুন টাঙ্কিটা দেখুন দর্শক বন্ধুরা। আরেকটা দেখতে পাচ্ছি, সবগুলো তো সুন্দর সুন্দর গাভী, চেহারা চলাচল,
জি জি আলহামদুলিল্লাহ ভাই। এটা দুই দাঁত, বকন বাচ্চার সাথে।
সাথে বকনা বাচ্চা।
জি জি, এর বাচ্চার বয়স হচ্ছে 9 দিন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে বেশিরভাগ ফার্স্ট বিয়ানের গাভীগুলো বেশি দেখি, এর কারণটা কি?
দেখেন গাভী কি, যে আসলে অনলাইনে ফার্স্ট বিএনের গাভী ছাড়া মানুষ সংগ্রহ করতে চায় না।
আচ্ছা, দুই দাঁত চার।
দুই দাঁত চার দাঁত, জি জি, তার বাইরে আর গাভী সংগ্রহ করতে চায় না।
এটার উলান তো পুরো পিছন দিক দিয়ে মনে হচ্ছে যে একদম।
জি জি, এর ভাই এর তো আসলে দুধের খাবার দিইনি বুঝছেন।
আচ্ছা,
এই গরুটা কি উলান হবে বলেন, এখন কত জায়গা, এর জায়গার উলানের টিস্যু পেপার কি তার চেয়েও পাতলা, দেখেন তো এর উলান তো আরো আসবে।
টাঙ্কি আছে ভালো, সাথে বকনা বাচ্চা, তাতে হচ্ছে মাত্র দুইটা।
জি জি, বকনা বাচ্চা এবং সর্বোচ্চ মানের একটা বাচ্চা।
দর্শক বন্ধুরা, আজকে সেরা সেরা কিছু কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখুন। তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
এটা এখন 20 প্লাস চলে আসছে ভাই।
20 প্লাস,
জি জি, 20 প্লাস মানে 22-23 এরকম চলে আসছে।
22-23, সাথে বকনা বাচ্চা।
জি জি, গাবি, জি বকন বাচ্চা। আর গাবিটা দেখেন তো, গাবির উপরের শেপটা, পিঠের নীল দ্বারা কি
আচ্ছা মাশাআল্লাহ, দেখার মতো একটা গাভী। তো এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই, এটা আসলে 3,30,000 হলে রাখা যাবে ভাই, 30,000।
3,30,000।
জি
সর্বোচ্চ কেমন দুধ আসতে পারে এটা থেকে?
ভাই, এটা 25 প্লাস হবে ইনশাল্লাহ।
25 প্লাস হবে ইনশাআল্লাহ।
জি জি, আল্লাহ চাই তো 25 প্লাস থাকবে।
আচ্ছা, 3,30,000 টাকা দাম, সাথে বকনা বাচ্চা, আলোচনায় কিছু সুযোগ থাকবে।
জি জি জি
মাশাআল্লাহ, বিগ সাইজ গাভী। আসলে বাস্তবে কেউ না দেখলে হয়তো বা বিশ্বাসও করতে চাবে না, বলবে যে জুয়েল ভাই সবাই বিগ সাইজ বলে।
জি জি জি, এটাই সমস্যা, এটাই।
আসলে গাভী বড় বড়, সাথে বাচ্চা আছে, কি বাচ্চা?
আর জি জি, সাথে এটা আছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বড় সড়ো ষাঁড় বাচ্চা।
জি জি জি, এই গরু
যারা কুরবানি উপলক্ষে পালন করতে চান এই ধরনের বাচ্চা নিতে পারেন।
ভাই, এই সমস্ত গরু আসলে সবসময় কালেকশন হয় না ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর। হুম হুম
এগুলো গরু একটা কালেকশন করা অনেক কঠিন ব্যাপার।
আচ্ছা,
আর এই গরু আমি বাড়ায় কি বলবো যে ভাই এই গরু এই আছে, চামড়া পাতলা, এই সেই বিভিন্ন কথা।
এটা তো আপনার খামারের সর্বোচ্চ দুধের গাভী।
জি জি
কেমন দুধ এটার?
ভাই, এটা 38 থেকে 40 এরকম দুধ দহন করতেছে, দুধ দহন করতেছে ভাই।
38 থেকে 40 দুধ দহন করতেছেন একদম, মানে আপনি দহন করতেছেন।
জি জি, দহন করতেছি রানিং। এই গরুটা বাচ্চা দিয়েছে আজকে 27 দিন।
আচ্ছা, যেহেতু বাচ্চার বয়স বড় হয়ে গেছে।
জি জি, কৃমির ওষুধ দিয়েছে আজকে 3 দিন, কৃমির ওষুধ খাইছি। গাভীর মাজাটা দেখেন ভাই, দুধ তো আর এমনিতে দেয় না, আমি মুখে বললি তো আর দুধ হবে না, দুধ তো গাভী দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি দুধের গাভী হিসাবে আপনি এটা বিক্রিও বেশি একটা করতে চাচ্ছেন না।
চারটে বা চার জায়গা বাটের ধার বান। জি জি জি, অনেকেই নিতে চাইছে, এখন পর্যন্ত দিতে চাইনি। আসলে উপযুক্ত দাম ছাড়া এত দুধের গাভীতে আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
আমরা বলি যে 35-40, আসলে প্রকৃত 35-40 আসলেই কঠিন, খুব কঠিন ভাই, কঠিন।
পাওয়া খুব কঠিন, এটা আমিও জানি।
আর এটা দ্বিতীয় বাচ্চার গাভী, এর বয়স যে হামরি হয়েছে তা না
এই 4 নাম্বার গাভীটা কেমন দাম চাবেন?
ভাই। এই গাভীটা আসলে দাম চাইতে চাচ্ছি না, কোনো ভাই নিলে আমার সঙ্গে আলোচনা করে দুধ দহন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে একদম আইসা দোহন করে নিবে।
তিনি সরজমিনে দুধ দহন করে পেয়ে আমার সঙ্গে আলোচনা করবেন
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা
ভাই। এটার কথা আর কি বলবো, দেখেন চার দাঁতের একটা গাভী কত উঁচু, এত প্রথম বিয়ে নেই, এটা মাকড়া উলান আমরা আমাদের দেশীয় ভাষায় বলি। আপনি দুধ দহন করলেও দেখা দেবেন যে কি দুধ আছে এর ভিতরে, আর কোন রকম দুধ বাধায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
রাত 8টায় আমরা দুধ দহন করছি।
মাশাআল্লাহ। দাঁতে চারটা।
জি জি, দাঁতে 4টা, দুই দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে।
বাচ্চা দিছে নাকি?
জি, বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কার সাথে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। এটা সিরিয়াল নাম্বার 5 নাম্বারের গাভী। এটা কেমন দুধ টানতেছে?
জি, এটা আপনার 25, 26, 27 এরকম দুধ আছে, 27।
25, 26, 27, যেটা দর্শকরা এসে দেখতে পারবে।
জি জি, এসে দেখেন, এটা আমি বলতেছি মুখে, আমার কথা বিশ্বাস করতে হবে, আর একজন কমেন্ট করে বসবেন তা না, আপনি আসবেন দেখবেন, তারপরে আমার সাথে নেতিবাচক ধারণা কমেন্ট করেন।
এটা কেমন দাম পড়বে?
এটা ষাঁড় বাচ্চা কোলে, ওই বাধা আছে ওই পাশে। এটা যদি কেউ নিতে চান 3,40,000 রাখা যাবে, 40।
3,40,000। দুধ দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এটা আসলে এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে। এই বাচ্চাটার জন্য আসলে আমি এখনো গরুটা ছাড়িনি, এই জন্য এই গরুটা নেওয়ার জন্য অনেকেই নিতেই আগ্রহ প্রকাশ করছে। এই বাচ্চাটা কেন যেন আমার এত বেশি ভালো লাগছে, যার কারণে ছাড়িনি। তারপরও মানে উপযুক্ত দাম পাইলে হয়তো ছাড়বো।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা রেড ফ্রিজিয়ান, দেখেন রেড ফ্রিজিয়ান তো অনেকেই বলে, এটা কি দেখেন তো, মুখ এত থুতমা সাদা, এটা লাল, পুরো বডি সাদা, মানে বকন বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা।
এই জন্য আমার কাছে কেন যেন মনে হয় যে আমি এমনি বলি যে হ্যালি করে যে আমার গাভীর চেয়ে আমার বাচ্চাটা আমার কাছে মূল্যবান বেশি।
মাশাআল্লাহ।
এটা আসলে প্রকৃত গরু লাভার এবং গরু যারা চেনে তারা ছাড়া এই গাভীটা আসলে সংগ্রহ করা কাজ কঠিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
এটা দুই দাঁত, সবে মতো দাঁত ভেঙে উঠতেছে, ওই দেখা যাচ্ছে।
দুই দাঁতে। মাশাআল্লাহ, এত বড় গাভী মাত্র দুই দাঁত।
জি জি, আর দুই দাঁত, এটা এর ফিউচার কি, এর সামনে তো কত বড় হবে।
গলাটা দেখান একদম, মানে একদম চিকন একটা গলা, গাভীটা বড়।
আমি মনে করি মানে সমকালীন সময় যে সমস্ত গাভী দেখা যায়, সর্বোচ্চ একটা দুধের গাভী বলতে গেলে এটা কিন্তু দুইটা একটার ভিতরে, আমি বলবো না এর পরিবর্তে আর একটা নাই, তবে এটা মানে সর্বোত্তম একটা গাভী
আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দূর টানতেছেন?
ভাই। এটা থেকে 25 প্লাস দুধ আমি পাচ্ছি।
25 প্লাস।
জি জি,
মাশাআল্লাহ, ওলান কি বিগ সাইজ ওলান।
এসব গরুর ভবিষ্যতে তো সামনে ধরা আছে ভাই,
আচ্ছা,
এসব যারা গরু চিনে তারাই বুঝবে যে এটা কি জিনিস।
এটা কেমন দাম পড়বে?
ভাই এই গরুটা আমি দাম চাচ্ছি না, এই গরুটা কেউ নিতে চাইলে আমার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিন।
জি
আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী?
ভাই, এটা আসলে কি বলবো, এটা শঙ্কর ফ্রিজিয়ান জার্সি তিনটার সমন্বয় এই গাভীটা।
শঙ্কর গাভী। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
আপনি এটা দুই দাঁত, জি জি, নতুন গাভী।
দুই দাঁতের, নতুন গাভী। উলান উলান তো পিছন দিক দিয়ে একদম বের হয়ে যাচ্ছে।
মাজাটা দেখেন আর উলানের উলান যে শেপটা দেখেন, এটা কি গাভী। এই এরকম একটা গাভী কয়জন দেখাইতে পারবে, কোথায় দেখাইতে পারবে বলেন? এই সমস্ত গাভী কালেকশন আসলে অত্যন্ত কঠিন।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দুই দাঁত, জি জি।
মাত্র দুই দাঁত।
এটা তো একটা গাভীন গরু, এটা বাচ্চা দিয়ে ডেট হলো আগামী মাসের 7 তারিখে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানের।
এখনো জি জি, এখনো 10-12 দিন সময় আছে। গরুটার উলানের স্ট্রাকচারটাই দেখেন, এটা কি আশা করা যায়? এটা আমি যেরকম ধারণা করে বলবো, কেউ যদি নিতে চান ধারণা করেই নেবেন। তবে এই সমস্ত গরু তো দুধে বেইমানি করবেন, এটা হলো আমার অভিজ্ঞতা।
আচ্ছা,
এ কি বলেন, প্রথম বিয়ে এইরকম গরু পাওয়া যায়? এর তো প্রায় আপনার 30 ইঞ্চি মাজাই চওড়া।
মাজাটা অনেক চওড়া।
জি জি, প্রায় 30 ইঞ্চি মাজা চওড়াই আছে
আচ্ছা, কেমন ধারণা, কেমন আপনার আশা কেমন?
ভাই। এটা আশা করতেছি 28, 30 বা 30 প্লাসও দিয়ে দিতে পারে, কারণ সংকর যে জাতের, সংকর জাতটা যে গাভীর ভিতর বিদ্যমান থাকে ওই গাভীতে দুধ দেয়
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই। এই গাভীটা যদি কেউ নিতে চান, এই গরুটা গাভীটা নিলে 3,70,000।
এই গাড়িটার চাওয়া দাম? ভাই কি মুন্ডি নাকি?
জি জি ভাই, একটা মুন্ডি দুই দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁতের।
জি
মাশাআল্লাহ, চেহারা সুরত তো খুব সুন্দর, সব নতুন নতুন গাভি।
জি জি জি। এই গাভীটার আসলে আল্লাহ এর ভিতর রূপ সব ঢেলে রাখছে।
আচ্ছা,
কি রূপ দেখেন, গাভীর পিছনে উঁচু, মাথাটা একদম ছোট, মানে এই ধরনের মুন্ডি গরু তো পাওয়া যায় না। আর এর তো পুরো ভবিষ্যৎটাই সামনে রয়ে গেছে ভাই।
মাত্র দুই দাঁতের।
জি জি, সাথে ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা।
সাথে কি বাচ্চা? এই বাচ্চাটা, বাচ্চা তো খুব সুন্দর মাশাআল্লাহ।
জি জি, বাচ্চাটা এই যে বাচ্চাটাও খুব সুন্দর, কিন্তু ষাঁড় হয়েছে
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
ভাই। ভাই এটা আপনার 18, 20, 21 এরকম দুধ দহন করতেছে।
18, 20, 21, সর্বোচ্চ কেমন আশা করেন?
জি জি, এটা আর একটু বাড়বে। এটা বাচ্চা তো বেশি দিন বয়স না, বাচ্চার বয়স হচ্ছে 14-15 দিন। দুধের খাবার দিলে একটু বাড়বে। আর আসলে মূল বিষয় হচ্ছে আমি কিন্তু দুধের ফিট খাওয়াই না ভাই। ফিট দিলে 2-3 কেজি এসব দুধ এমনিতেই বাড়বে।
আচ্ছা,
আমি একটি কথা বাড়াই বলতেছি না, যে কথাগুলো এই পর্যন্ত বললাম সব একদম রিয়েল কথাগুলোই বললাম ভাই।
না আমরা আশা করি রিয়েল কথাই বলেন। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই গাভীটা কেউ নিতে চাইলে চাওয়া দাম থাকবে 3,20,000। 20,000, জি, মুন্ডি গাভী।
3,20,000, মুন্ডি গাভি, 20 লিটার দুধে।
জি জি, 20 টাকা।
আচ্ছা,
আসলে আমার যোগাযোগ ব্যবস্থা অনেকেই মানে আমাদের নড়াইল ছোট্ট ডিস্ট্রিক্ট চিনেন না। আমাদের এখান থেকে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে, আমার এখান থেকে সিলেট, চট্টগ্রাম, আপনার কুমিল্লাতেও অ্যাভেলেবেল গাভী যায়। তো আপনার খুব সহজে লোকেশন একেবারেই সহজ।
আচ্ছা আচ্ছা, হাই একদম মানে মেন রোডের সাথে।
দেখেন আমি জি মেইন রোডের সাথে কেউ চাইলে দেখে শুনে নিলে আমার এখানে পরিবহন ব্যবস্থা আছে, আমি আপনার গাড়ি দিয়ে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।
জি ইনশাল্লাহ।